এই মেয়ে বিয়ে না করে একসাথে থাকছে, ঘুরছে ফিরছে, ভিডিও বানাচ্ছে। সেসব ভিডিওতে এই আপার কিছু ভক্ত আছে, ফ্যান আছে, তারা আবার প্রশংসা করছে। আরে এই মেয়ের ভিডিও আমি খুব পছন্দ করতাম, মানে স্মৃতি আপুর ভিডিও আমি খুবই পছন্দ করতাম, কিন্তু এখন করি না। কারণ সে প্রকাশ্যে সমাজে লিভ টুগেদারকে প্রমোট করতেছে, লিভ ইনকে প্রমোট করতেছে। এখন একদল এসে বলবে, আরে মেয়েটা মুভ অন করেছে, আপনারা আপনার কি সেটা ভালো লাগছে না? আরে ভাই, মুভ অন করা মানে বিয়ের আগে হানিমুন করা? বিয়ে না করে একটা ছেলেকে নিয়ে ঘুরবে দেশ বিদেশে, এদিক যাবে সেদিক যাবে, ঘুরবে, লিভ টুগেদারকে প্রমোট করবে, আবার সে ভিডিও আপলোড করবে, আপনারা বাহাবা দিবেন, বাহাবা দিয়ে তাকে টাকা ইনকাম করাবেন। তাই সেটা তো প্রকাশ্যে লিভ টুগেদারকে প্রমোট করাই হচ্ছে, তাই না? আপনারা সেই লিভ টুগেদারকে সাপোর্ট করছেন, তাকে সাপোর্ট করা মানে লিভ টুগেদারকে সাপোর্ট করা। একদল এসব বলবেন। আর এই কথা আর এই ধরনের কথাগুলাই একজন আপু লিখেছেন, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন আপনারা যেটা ভালো মনে করেন।
কথাগুলাকে। স্ক্রিনের আপুরে দেখছেন না, এই আপু বলে সার্জিস আলম সমন্বয়ক হয়েছে আমার পানি খেয়ে, আমার পানি খেয়ে খেয়ে আন্দোলন করেছেন, আমার পানি খেয়ে সে মানে এত মিছিল করেছেন, আমার পানি নিয়ে নিয়ে বিভিন্ন ছাত্রদেরকে দিয়েছেন। এখন সে সার্জিস আলম আমাকে দেখলেই চিনে না, আমার সাথে কথাই বলে না, দেখলে মানে আমি কে, আমার থেকে ফ্রিতে বাকিতে সব পানি নিয়েছে, আমার পানির টাকাও দেয় না সার্জিস আলম। এটা বড় অন্যায় করেছে, এটার জন্য আমি আপার পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই নিউজটা দেখে আমি আসলে হতভম্ব, আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছি। আদৌ কি সম্ভব এটা যে বাংলাদেশে জন্মগ্রহণ করার পরও জাতীয় পরিচয়পত্র বাতিল করা যায়? যে কিভাবে সম্ভব? সাধারণত বাংলাদেশের নাগরিকের যদি সন্তান অন্য দেশে হয়, সে সন্তান কিন্তু ওই দেশে নাগরিকত্ব পেয়ে যায়, জাতীয় পরিচয়পত্র পেয়ে যায়, সিটিজেনশিপ পেয়ে যায়। সেখানে বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, তার আদি আদি পিতা থেকে শুরু করে জন্মসূত্রে সবকিছুই তাদের চোদ্দ পুরুষ এই বাংলাদেশের মাটিতে তাদের জন্ম। তাদের নাকি আবার দশজন, মানে শেখ হাসিনার পরিবারের দশজনের নাগরিক জাতীয় পরিচয়পত্র বাতিল করা হয়েছে। এটা আসলে বোধগম্য না। সে যতই অন্যায় করুক না কেন, সে তো বাংলাদেশেরই নাগরিক। তাতে মানে আবার দেখতেছি শেখ হাসিনার কর্মীরা বাংলাদেশে তাকে আনার জন্য অনেক চেষ্টা করতেছেন, আবার তাকে নাকি দেশে এনে আপনারা শাস্তিও দিবেন। তাহলে এখন তাকে দেশে কীভাবে আনবেন? তাদের তার তো জাতীয় পরিচয়পত্র আপনারা বাতিলে করেছেন। ভাই, আপনাদের দ্বারা সবই সম্ভব। আর এটা এটা আসলে কাম্য না। কীভাবে মানে কীভাবে কাম্য, এটা আমি আসলে মানতে পারছি না যে শেখ হাসিনার পরিবারের দশজনের নাগরিকত্ব আপনারা বাতিল করেছেন কিভাবে? মানে দেশের আইন কানুন কোনো কিছুই কি এখন নাই? তাকে আপনারা বলে শাস্তি দিবেন, দেশে এনে শাস্তি দিবেন, তো দেশে কীভাবে আনবেন? সে তো দেশের নাগরিক, নাগরিকই তো না, তো কীভাবে দিবেন? আবার শেখ হাসিনার দলের আওয়ামী লীগ যুবলীগ কর্মীরাও তাকে আনার অনেক চেষ্টা করতেছেন। এখন যদি তাকে আনার চেষ্টাও করেন, হ্যাঁ, অনেক কাঠঘর পুড়াইতে হবে, পুড়াই তাকে এখানে বাংলাদেশের মাটিতে তাকে আনতে হবে। এটাই, নাগরিকত্ব নাই, তাকে দেশে কীভাবে আনবেন? ও মাই গড! তারেক রহমান বলেন, সমন্বয়কদের কাজকর্ম দেখে এখন বলতে বাধ্য হচ্ছি শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনার সময়টাই ভালো ছিল। শেখ হাসিনা কিন্তু দেশে আসবেই, আবার দেশে বীরের বেশেই ফিরবে এবং খুব ভয়ঙ্করভাবে ফিরবে। আর এই সমন্বয়ক যারা নতুন যেটা মানে সংগঠন করেছেন, এটা জাতীয় নাগরিক কমিটির নাম দিয়েছেন এনসিপি, কিন্তু এটা জাতির জন্য, এটা একটা হচ্ছে মানে জাতির জন্য কলঙ্ক এইরকম একটা পার্টি। এরা কখনো জাতির জন্য ভালো কিছু বই আনবে না এই পার্টি। এরা প্রতিনিয়ত নিজেদের পকেট ভারী করার চেষ্টা করতেছে, এরা প্রতিনিয়ত নিজেদের স্বার্থ হাসিল করতেছে। তারেক রহমান এটাই বলেন। তারেক রহমান বলেন, সাধারণ জনগণ কয়দিন পরে বলবেন, বলবে না, রিসেন্ট বলতেছেও যে শেখ হাসিনার আমলই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল।
এমন যদি সাধারণ জনগণ যদি রাস্তায় নামে, আমিও নামবো যে শেখ হাসিনা শেখ হাসিনাকে ফিরানোর জন্য, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির নেতা তারেক রহমান।
বুবলি সিয়াম জুটির মধ্যে একটা আলাদা জাদু আছে। দুজন যখন অন ক্যামেরায় তখন এরা যেন কি হয়ে যায়। ডায়লগ ডেলিভারি থেকে শুরু থেকে এক্সপ্রেশন সব যেন বাস্তব। তাদের টান দেখার পর থেকে তারা আমার খুব প্রিয় অভিনেতা এবং অভিনেত্রী হিসেবে এখনও রয়ে গেছেন। জঙ্গলি সিনেমা দেখেছি, গানও দেখেছি, ট্রেলার টেলার দেখে সব কিছুই অসাধারণ ছিল। এই সিনেমাটার জন্য এখনও দর্শক মুখিয়ে আছে, অনেকে হলের টিকিটও পাচ্ছে না। এদের নিয়ে ভালো কিছু আনা সম্ভব, কারণ সিনেমার এক নায়ক সিনেমার এক নায়কতন্ত্র সিন্ডিকেট ভাঙতে এরাই শেষ ভরসা।
কারণ।
এদের দ্বারাই সম্ভব এক নায়কতন্ত্র সিন্ডিকেটটা ভাঙা।